পেটের অতিরিক্ত মেদ বা ভুঁড়ি অনেকের জন্যই অস্বস্তিকর বিষয়। ছোট ছোট কিছু অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে আমাদের পেটে অতিরিক্ত মেদ জমতে থাকে। আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আপনি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখবেন, কিভাবে আপনি আপনার পেটের মেদটাকে কমাতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদেরকে আমাদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। আমাদেরকে খাবারের বিষয়ে খুবই গুরুত্ব দিতে হবে। আমাদেরকে অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। আমাদের অনেকেরই অভ্যাস রয়েছে আমরা দ্রুত খাবার খাই। দ্রুত খাবার খেলে সমস্যা যেটি হয় সেটি হলো, আমরা যখন খাবার খাই তখন আমাদের পেট ভরার পরে আমাদের ব্রেন আমাদেরকে সিগন্যাল দিতে কিন্তু কিছুটা সময় লাগে। অর্থাৎ আমাদের যে পেট ভরে গেছে, আমাদের আর খাওয়া যাবে না, এ ধরনের সিগন্যালটা পেতে কিন্তু আমাদের কিছুটা সময় লাগে। কিন্তু আমরা যখন দ্রুত খাবার খাই তখন ব্রেন এই সিগন্যালটা দেওয়ার আগেই আমরা অনেকটা খাবার খেয়ে ফেলি, যার ফলে আমাদের ওজন বাড়তে থাকে এবং পেটে মেদ জমতে থাকে। খাদ্যাভ্যাসের পরিবর্তনের মধ্যে আমাদের দ্রুত খাওয়ার অভ্যাস থাকলে সেটা বাদ দিতে হবে, ধীরে ধীরে খাওয়ার অভ্যাস করতে হবে। দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা স্ট্রেস থাকার কারণেও কিন্তু আপনার ওজন বাড়তে পারে বা পেটে মেদ জমতে পারে। এটি কেন হয়? দীর্ঘদিন ধরে মানসিক চাপে থাকার কারণে আমাদের শরীরে কর্টিসল হরমোন নিঃসরণ হয়। এই কর্টিসল হরমোন আমাদেরকে মিষ্টি জাতীয় খাবার এবং অতিরিক্ত খাবার খাওয়ার আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়। তাহলে যখন কর্টিসল হরমোন নিঃসরণ হয় তখন আমাদের খাবারের চাহিদা বেড়ে যায়, তখন আমরা মিষ্টি জাতীয় খাবার বেশি খাই এবং অতিরিক্ত খাবার খাওয়ার কারণে কিন্তু আমরা মোটা হয়ে যাই, আমাদের ওজন বেড়ে যায়, সেই সাথে আমাদের পেটে মেদ জমতে থাকে। তাহলে আপনার দীর্ঘদিন ধরে স্ট্রেস থাকে, মানসিক চাপ থাকে, সেটি কিন্তু আপনাকে কমাতে হবে। আরেকটি বিষয় হলো, অনেকেই একটি কাজ করে থাকেন, সেটি হলো নিজের ওজন কমানোর জন্য বা পেটের মেদ কমানোর জন্য একবেলা না খেয়ে থাকেন। হয়তো রাতে খেয়ে না খেয়েই ঘুমান, অথবা সকালে খানই না, কিন্তু একবারে দুপুরে বেশি পরিমাণ খাবার খেয়ে ফেলেন। এটি কিন্তু আপনার শরীরে ওজন কমার চেয়ে আরও ক্ষতির কারণ হতে পারে। কেননা আপনি যখন একবারে বেশি খাবার খাবেন তখন কিন্তু আপনার একবারে বেশি খাবার খাওয়ার কারণে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই এটি থেকে আপনি বিরত থাকবেন। প্রয়োজনে আপনি পরিমাণে কম খাবেন, কিন্তু আপনাকে রুটিন মাফিকই খাওয়া দাওয়া করতে হবে। একবেলা না খেয়ে পরের বেলায় আপনি অতিরিক্ত খাবার খেয়ে ফেললেন, এটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। অস্বাস্থ্যকর ঘুমের রুটিন আপনাকে বদলে ফেলতে হবে। কেননা রাত জাগার অভ্যাস থাকলেও কিন্তু আপনার ওজন বাড়তে পারে। আমরা বেশি রাত জাগার কারণে কিন্তু আমাদের একটু ক্ষুধাটা বাড়তে পারে, যার ফলে আমরা যতক্ষণ জেগে থাকব সেই সময়টাতে কিন্তু আমরা ক্ষুধা লাগলে কিছু না কিছু খেয়ে ফেলবো, যার কারণে আমাদের কিন্তু খাবারের পরিমাণটা বেড়ে যায়, আমরা অতিরিক্ত খাবার খেয়ে ফেলি, যার কারণে আমাদের ওজনটা বাড়তে থাকে।
এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে নিয়মিত ঘুমাতে হবে, নিয়মমাফিক খেতে হবে, আপনাকে নিয়মিত অবশ্যই ব্যায়াম করতে হবে। লাল চাল এবং লাল আটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি স্বাদের জন্য আমরা অনেকেই হয়তো বা নাও খেতে পারি, কিন্তু আমাদেরকে লাল চাল এবং লাল আটার অভ্যাস করতে হবে। এটি পেটের মেদ কমাতে সাহায্য করে এবং এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাহলে এই ছোট ছোট নিয়মকানুনগুলো যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই আমরা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবো, আমাদের পেটের মেদ কমাতে পারবো। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।